সবাই ভাত ভারত মাতা কি মানিক শাহ ডাক্তার মানিক শাহ ডাক্তার মানিক শাহ সবাইকে নমস্কার আপনারা সবাই জানেন আজকের তারিখ হচ্ছে আঠাইশ তারিখ মার্চের আঠাইশ তারিখ আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির যিনি মনোনীত প্রার্থী মহারানী কীর্তি সিং দেবর্মা মহোদয়কে নিয়ে একটু বাদেই আমরা মনোনয়ন দেব সে উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ত্রিপুরা প্রদেশ বিজেপির মাননীয় সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্য মহাদয় আমাদের মাঝে তিনি একটু আগে এত সুন্দরভাবে বক্তব্য রাখলেন মহারাজা প্রদ্যুৎ কিশোর দেপর্মা মহোদয় এবং আমাদের মাঝে উপস্থিত আছেন ওনার আরেকজন বোন মহারানী প্রজ্ঞা দেবর্মা মহাদয়া আমাদের মাঝে উপস্থিত আছেন প্রাক্তন এমপি রেবতী ত্রিপুরা মহাদয় এবং আমাদের টিঙ্কুরায় মহোদয় আমাদের ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী এবং আরেকজন মন্ত্রী আমাদের সাথে আছে আমাদের ট্রাইবেল মিনিস্টার বিকাশ দেববর্মা মহাদয় বন্ধুগণ ইংরেজিতে একটা কথা আছে ইউনিটি ইন ডাইভার্সিটি আজকে আপনারা দেখে গিয়েছেন সারা ভারতবর্ষকে আপনারা দেখে দিয়েছেন আজকে আমাদের সাথে যে আমরা যদি একসাথে আমরা থাকি তাহলে ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা বানানোর যে আমরা অঙ্গীকার করেছি সেটার বেশি দিন নয় আমি কত বলেছি আপনারা একসাথে এত লোক এসছেন এত বড় রেলি আমার মনে হয় না ইদানিংকালে আমাদের চোখে পড়েছে সেটা একমাত্র সম্ভব হয়েছে কারণ আমরা দেশকে ভালোবাসি আমরা আমাদের মানুষকে আমরা ভালোবাসি মানুষ মানে যাদের হোশ আছে আমাদের হোশ এখন এসছে যে আমরা একজন আরেকজনের সাথে থেকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা বানাবো এবং এই এত বিশাল এই যে আমাদের জনসভা আমাদের দেন এই র্যালি দেখে অনেকের কিন্তু কম্পন শুরু হয়ে গেছে বন্ধুগণ অনেকের কম্পন শুরু হয়ে গেছে আমার মনে হয় ডাক্তারবাবুদের পাঠাতে হবে আমি নিজে একজন ডাক্তার আমারও যেতে হবে হয়তোবা এবং চার তারিখ চার তারিখ আমাদের বাবু যে বলেছেন আপনাদের ওয়েট করতে হবে না রেজাল্ট অলরেডি বেরিয়ে গেছে আমাদের থানসা আপনারা বলবেন থানসা ত্রিপুরাকে জনজাতিতে উন্নতি যদি না হয় ত্রিপুরাও কোনোদিন উন্নতি হতে পারবে না এটা আজকেও বলেছি আবার আমি বলছি মাননীয় প্রধানমন্ত্রী যে একটি পলিসির মাধ্যমে যেভাবে আমাদের নর্থ ইস্টকে উনি ডেভেলপমেন্ট করিয়েছেন এবং বিশেষ করে ত্রিপুরার যে ডেভেলপমেন্ট হয়েছে আমরা কোনদিন সেটা ভাবিনি আমাদেরকে উনি কি দিয়েছেন হীরা মোডের দিয়েছেন ন্যাশনাল হাইওয়ে ইন্টারনেট রেলওয়ে আমাদের এয়ারওয়ে ওয়াটারওয়ে যেখানে চাই খালি উন্নয়ন উন্নয়ন আর জনজাতিদের জন্য আমি যদি এখানে বলি এখন সময় নেই আরো আসবো বারবার আসবো আপনাদের সাথে কথা বলবো আপনারা সব জানেন সবাই মিলে আজকে আমাদের এই ভারতীয় জনতা পার্টি एवं मोथा के होए हमें दिन सब घरे गए बोलें मोदी जी मुझे भेजा है मोदी जी हम लोग को भेजा है और मोदी जी कहा उनका आशीर्वाद चाहिए ये आशीर्वाद के लिए अपन घर घर में चाहिए और सबके साथ संपर्क कीजिए और सिर्फ संपर्क नहीं है समर्थन लीजिए ये हम लोग का वादा होना चाहिए मात्रा भरत माता की जुआ और लास्ट पर नॉर्थ ईस्ट हमारा महारानी कृति देव महाोदया के हमी बोलो के हुआ রেজাল্ট আমি আশা করি আরো ভালো হোক যেটা পরিচয় হোক না কি চাই আছে সবাই অসংখ্য ধন্যবাদ